সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে স্থাপন করেছেন সোলার সিস্টেম সেচ পাম্প কিংবা পানি দেওয়ার জল মোটর। কৃষকদের ফসল ভুঁইয়ে সঠিক সময় পানি না দেওয়া হলে সঠিক ফলন কিংবা উচ্চ ফসল উৎপাদন করা সম্ভব না। আমাদের বাংলাদেশের একটি কমন সমস্যা কিংবা প্রচলিত সমস্যা হলো লোডশেডিং কিংবা বলতে পারেন বিদ্যুৎ চলে যাওয়া। তো চলুন আপনাদের দেখানো যাক এটা কিভাবে কাজ করে। প্রথম এটা থেকে ডিবি অন করা লাগে, তারপরে এখান থেকে ভোল্টেজ মিটারে ভোল্টেজ সম্পূর্ণ বাড়ানোর পরে এখানে রান বাটনে প্রেস করা লাগে, তারপরে মোটরটি সক্রিয় হয়ে যায় কিংবা চালু হয়ে যায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখান দিয়ে পানি নির্গত কিংবা পানি বের হওয়া শুরু হয়ে গেছে। সত্য কথা বলতে আমাদের এই মাঠে এটি স্থাপন করার পরে আমাদের কৃষকেরা অনেক খুশি এবং অনেক লাভবান হয়েছেন, কারণ সঠিক সময় তারা নিজেদের ভুঁইয়ে কিংবা নিজেদের ফসল ভুঁইতে পানি দিতে পারছেন। তো আপনারাও ইচ্ছা করলে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে নিজেদের ভূমির উপরে এমন একটি সোলার সিস্টেম সেচ পাম্প স্থাপন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।